কৃষক বাঁচাও দেশ বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে সারা ভারত কৃষক সভার অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। দাসপাড়া অঞ্চল কমিটির 24তম সম্মেলনে অনুষ্ঠিত হয় চোপড়ার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের গন্দগজ প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। সংগঠনের পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে সম্মেলনের কাজ শুরু করা হয়। এদিন উপস্থিত ছিলেন সিপিআইএমের চোপড়া 2 নম্বর এরিয়া কমিটির সম্পাদক বিদ্যুৎ তরফদার, সংগঠনের ব্লক সভাপতি নজরুল ইসলাম, মনসুর আলী, লতিফুল রহমান, কাইমুল হক, ফজলুল ইসলাম সহ আরও অনেকেই। নেতৃত্ব যা জানিয়েছেন, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে কৃষক সভার সংগঠনকে বুথ স্তর পর্যন্ত গুছিয়ে তোলা হচ্ছে। Bureau report, Domkal MKTV.
মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বৃহত্তম রাজনৈতিক গণসংগঠন হচ্ছে সারা ভারত কৃষক সভা। এই সারা ভারত কৃষক সভার দাসপাড়া অঞ্চলের 24তম আঞ্চলিক সম্মেলন অনুষ্ঠিত হলো। এই আঞ্চলিক সম্মেলনে আগামী দিনে কৃষকদের স্বার্থে ফসলের ন্যায্য মূল্যের দাবিতে লড়াই করার জন্য কৃষকের ন্যায্য মজুরি আদায় যাতে পায় শ্রমিকরা ক্ষেত মজুর থেকে, এবং আজকের জিনিসপত্রের দাম যেভাবে আকাশ ছোঁয়া হয়েছে, তাতে কৃষকদের যে ফসলের দাম পাচ্ছে তাতে নাভিশ্বাস হয়ে গেছে। বর্তমান কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়ে মিলে কৃষকদের উৎপাদিত ফসল ফরিয়াদের কাছে বিক্রি করছে। আগে আমরা জুট বা পাট কিনা বেচা হতো, জেসিআই আসতো, সরকারি একটা মূল্য নির্ধারণ করতো। ধান সরকারিভাবে কিন্তু এফসিআই সরকারি মূল্য নির্ধারণ করে শ্রমিক কৃষকেরা বিক্রি করতো, তাতে অনেকটাই লাভজনক অবস্থায় ছিল।
আপনারা বুঝতেই পারছেন যে আমাদের দাসপাড়া অঞ্চল কমিটি সারা ভারত কৃষক সভা 24তম সম্মেলনের মধ্য দিয়ে আমরা যেটুকু আমরা গন্দুগঞ্জ প্রাইমারি স্কুলে আমরা অনুষ্ঠিত করেছিলাম, আমরা দেখলাম যে মানুষের অভূতপূর্ব সাড়া, মানুষ স্বতঃস্ফূর্তভাবে গ্রামে গঞ্জে আমাদের কমরেডরা যেভাবে চাঁদা তুলে আমাদের মানে সম্মেলনকে অপেক্ষা মানে সম্মেলন করলেন, এই যে অভাবনীয় ঘটনা, এর থেকে আর কিছু হতে পারে না।
বিগত 3 বছর 2022 থেকে 2025 পর্যন্ত আমি এই সারা ভারত কৃষক সভা দাসপাড়া অঞ্চল কমিটির সম্পাদক ছিলাম। নিশ্চয়ই পার্টি আমার কাজকর্ম, আমার বিভিন্ন রকমের প্রোগ্রামে সফলতা নিশ্চয়ই ছিল, তাই চিন্তা ভাবনা করে আবার পুনর্নির্বাচিত করেছে। এর জন্য আমি সারা ভারত কৃষক সভা থানা কমিটিকে ধন্যবাদ জানাই এবং পার্টির
গত 11 সালের পর থেকে পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যেক দিন মা বোনেরা, ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, কল কারখানা, স্কুল, কলেজ, এমন কোনো স্তর নেই, নদীর বালি থেকে শুরু করে কয়লা খনি থেকে শুরু করে সব লুটতরাজ চলছে। এই লুটের আঘাত প্রত্যেককেই একদম ইঞ্চিতে ইঞ্চিতে আঘাত করছে। যে সাধারণ ছোট্ট কৃষক তার জমি নিয়ে তাকে বিএলআর অফিসে যেভাবে হয়রানি হতে হচ্ছে এই আমলে, এটা মানুষের তো স্বাভাবিক প্রত্যাশা। মানুষ আর কত সহ্য করবে বলুন? সেজন্যই মানুষের মধ্যে এই উদ্দীপনা বা আপনি যে কথাটা বললেন তারই বহিঃপ্রকাশ।
আপনার বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানকে রং, পট্টি, ফাইবার দরজা, জলের ট্যাঙ্ক, পাইপ, ফল সিলিং, কম্পিউটারাইজ রং, মোটর পাম্প, কবজা হ্যান্ডেল, টিউবওয়েল, সাবমার্শাল দিয়ে সাজাতে চাইলে আজই আসুন মন্ডল এন্টারপ্রাইজে। ঠিকানা বানিয়ে হালি বাজার, মুর্শিদাবাদ।